দশটি ব্ল্যাক বেঙ্গল জাতের মা ছাগল দিয়ে যদি কোনো খামারি বন্ধু একটা ছাগলের খামার শুরু করতে চান, তাহলে তার ছাগলের জন্য ঘর তৈরি করতে এবং ছাগল কেনার জন্য মোট কত টাকার প্রয়োজন হবে সেই সম্বন্ধে একটা ধারণা আজকের ভিডিওটি দেখলে পেয়ে যাবেন। তার সাথে দশটি মা ছাগলের জন্য আপনাকে কত লম্বা এবং চওড়া ঘর বানাতে হবে সেই সম্বন্ধেও ধারণা আজকের ভিডিওটি দেখলে পেয়ে যাবেন। নমস্কার প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন natural beauty Gobinda Nayak YouTube channel. আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে দশটি মা ছাগল পালন এবং ঘর বানাতে কত টাকা খরচ হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সে সম্বন্ধে ধারণা অবশ্যই পেয়ে যাবেন। প্রথমে বলি, দশটি মা ছাগলের জন্য লম্বা এবং চওড়াতে কতটা জায়গার প্রয়োজন হবে। একটি মা ছাগলের জন্য কুড়ি স্কোয়ার ফুট জায়গার প্রয়োজন হয়, অর্থাৎ পাঁচ ফুট লম্বা এবং চার ফুট চওড়া জায়গার প্রয়োজন হয়। এবার আপনি যদি দশটি মা ছাগল পালন করেন, তার সাথে নিশ্চয়ই আপনাকে একটা ব্রিডারও পালন করতে হবে। সেক্ষেত্রে আপনি নটি মা ছাগল এবং একটা পাঁঠা নিয়ে ছাগল খামার শুরু করতে পারেন। তাই নটি মা ছাগল এবং একটা পাঁঠা, এই দশটি ছাগলের জন্য মোট আপনাকে দুশো স্কোয়ার ফুট জায়গার প্রয়োজন হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার ঘরটি লম্বায় কুড়ি ফুট এবং চওড়ায় দশ ফুট হতে হবে। এই একটা মা ছাগলের জন্য যে কুড়ি স্কোয়ার ফুট জায়গার বরাদ্দ থাকবে, তার মধ্যে মা ছাগলটি এবং তার দুটো বাচ্চা যতদিন না দুধ ছাড়ছে ততদিন পর্যন্ত ওই জায়গাটাতে রাখা যাবে। এবার আপনি দশটি ছাগল নিয়ে যে ছাগল খামার শুরু করবেন, অর্থাৎ দুশো স্কোয়ার ফুট জায়গায় আপনি ঘরটা করবেন, তার চাইতেও বেশি আপনাকে ঘরটা আয়তনে বড় করতে হবে। আপনি যাতে পনেরোটি ছাগল রাখতে পারেন সেরকম জায়গা জুড়ে আপনাকে ঘরটা করতে হবে। এবার দুশো স্কোয়ার ফুট ঘর তৈরি করতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খরচ হবে। তার কারণ হচ্ছে যে আপনি যে ইট দিয়ে ঘরটা তৈরি করবেন সেই ইটের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, বালির দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, এবং যে রাজমিস্ত্রি ঘরটা তৈরি করবে সেই রাজমিস্ত্রির বেতন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, তাই খরচও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হবে। আমার যে ছাগলের ঘরটা রয়েছে সেই ঘরটা লম্বায় আছে চব্বিশ ফুট এবং চওড়াতে আছে সাড়ে নয় ফুট। এই ঘরটা তৈরি করতে আমার খরচা হয়েছিল দুই বছর আগে প্রায় তিরিশ হাজার টাকার মতো। এর মধ্যে আমাকে বাঁশ কিনতে হয়নি এবং ঘরের যে দরজাটা দেখছেন সেই দরজাটা আমাদের পুরনো ছিল, সেই দরজাটা এখানে লাগিয়েছি। বাঁশের কাঠামো করতে আমাকে বাঁশ একেবারে কিনতে হয়নি। উপরের ছাউনি হিসাবে আমি অ্যাসবেস্টার লাগিয়েছি। আমার ঘরটাতে মোট আটটা অ্যাসবেস্টার লেগেছে। এইবার নয়টি মা ছাগল কিনতে এবং একটা পাঁঠা কিনতে মোট কত টাকা লাগতে পারে তার একটা ধারণা আপনাদের দেব।
নয়টি মা ছাগল, যে মা ছাগলগুলোর বয়স দুই দাঁত হয়েছে, অর্থাৎ প্রথমবার বাচ্চা দিয়েছে, আপনার খামারে এসে দ্বিতীয়বার বাচ্চা দেবে, সেই সমস্ত ছাগলগুলোর বয়স দুই দাঁত হবে, সেটা দাঁত দেখলেই বুঝতে পারবেন। আর এই ছাগলগুলো কিনতে আপনাকে মোটামুটি চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা মতো খরচ করতে হবে। তাহলে আমি গড়ে ধরে নিলাম চার হাজার করে একটা মা ছাগলের দাম পড়লো। তাহলে আপনি যদি নয়টি মোট মা ছাগল কেনেন তাহলে আপনাকে মোট ছত্রিশ হাজার টাকা ছাগলের পেছনে লাগবে। এছাড়া আপনাকে একটা ব্রিডার কিনতে হবে। যদি আপনাদের গ্রামের ধারে পাশে কোথাও ব্রিডার দিয়ে আপনি ব্রিডিং করিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ব্রিডার কিনতে হবে না। তাছাড়া আপনাকে অবশ্যই একটা ব্রিডার কিনতে হবে। একটা ব্রিডারের মোটামুটি আনুমানিক দাম পড়বে প্রায় বারো থেকে চোদ্দো হাজার টাকার মতো। ব্রিডারটা ক্রস ব্রিডের নিলে আপনি ভালো লাভ পাবেন এবং ব্ল্যাক বেঙ্গলের ব্রিডার নিলে বাচ্চাগুলো তেমন একটা বড় হবে না এবং ক্রস ব্রিডের যদি ব্রিডার নেন তাহলে বাচ্চাগুলো দেখবেন খুব ভালো হবে। আমার খামারে যে ব্রিডারটা রয়েছে সেটি অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের নয়, সেটা ক্রস ব্রিডের ব্রিডার। এবার মা ছাগল কেনার পরেও সেই মা ছাগলগুলো যদি ভ্যাকসিনেশন করানো না থাকে তাহলে আপনাকে খামারে এসে ভ্যাকসিনেশন করাতে হবে। তাছাড়াও আপনাকে সেই ছাগলগুলোকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে, ইত্যাদি খরচ তো রয়েইছে। তাহলে নয়টি মা ছাগল এবং একটা ব্রিডার কিনতে গেলে আপনার খরচ হবে ছত্রিশ হাজার, আর ব্রিডারটার দাম আমি চোদ্দো হাজার টাকায় মোটামুটি ধরলাম। তাহলে ছত্রিশ আর চোদ্দো পঞ্চাশ হাজার টাকা ছাগলের পেছনে আপনার খরচা হবে। তাহলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা খরচ হবে ছাগল কিনতে এবং আপনার ঘর করতে আমি খরচ মোটামুটি ধরে নিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আপনার মোটামুটি আশি থেকে নব্বই হাজার টাকার মতো ছাগল কিনতে এবং ঘর করতে খরচ হবে। এইবার আপনি যে ছাগলের খামারটা শুরু করেই সেখান থেকে পয়সা ইনকাম করতে পারবেন বিষয়টা কিন্তু তেমন নয়। ছাগল খামার থেকে পয়সা ইনকাম করতে গেলে আপনাকে মোটামুটি দেড় বছর ধৈর্য ধরে থাকতে হবে। তবে আপনি যে দু দাঁত বয়সী ছাগলগুলো নিয়ে খামার শুরু করবেন তা সেখান থেকে আপনি মোটামুটি এক বছর পরেই ইনকাম পেয়ে যাবেন। তার কারণ সেগুলো যদি গাভীন থাকে তাহলে আপনার বাড়িতে আসার তিন থেকে চার মাস পরেই বাচ্চা দেবে এবং সেই বাচ্চাগুলো বড় হতে ধরে নিলাম ছয় মাস লাগলো, তাহলে এগারো থেকে বারো মাস অর্থাৎ এক বছরের মধ্যে আপনি সেই মা ছাগলগুলো থেকে ইনকাম পাবেন। এছাড়াও সেই ছাগলগুলোর খাওয়ানোর খরচা, ঘাস চাষ করার জন্য জমির প্রয়োজন, এছাড়া ডাক্তারি খরচা, ওষুধ খরচা এগুলো তো রয়েইছে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী অন্য একটা ভিডিওতে আলোচনা করব। যদি আপনি কোন বয়সী ছাগল নিয়ে ছাগল পালন করলে দ্রুত লাভ পাবেন এ বিষয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখতে পারেন। এবং কোন সময় ছাগল খামার করার জন্য আদর্শ সেই সম্বন্ধেও আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় কৃষাণ।